প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাবেক সরকার খুনি উপাধি পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ পালাতে হয়েছে। আজকে প্রায় চার মাস হয়ে যাচ্ছে। সর্বত্র সব জায়গা থেকে এই সরকারের নাম মুছে গেলেও এখনো পর্যন্ত মোছেনি এই বিদ্যুৎ বিল থেকে। এখনো পর্যন্ত এই বিদ্যুৎ বিলে প্রিন্ট হয়ে যাচ্ছে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ এই লেখাটি। কিন্তু এই বিষয়ে জানার জন্য আমি প্রথমে আমার উপজেলা ভিত্তিক যে অফিসের হেড রয়েছে ওনার সাথে কথা বললাম। উনি যেটি জানিয়েছেন সেটি হচ্ছে, ওনারা যেদিন সরকারের পতন হয় সেদিনই এরা হেড অফিসে মেসেজ দিয়েছে, ইমেল দিয়েছে যে যেন শেখ হাসিনার নাম এই লেখাটি এখানে বিদ্যুৎ বিলের মধ্যে না থাকে। কিন্তু আমরা দীর্ঘ চার মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত দেখতেছি এই লেখাটি এই বিদ্যুৎ বিলের মধ্যে প্রিন্ট হয়ে আসতেছে। সেজন্য আজকে আমি সরাসরি হেড অফিসের সাথে কথা বলবো, দেখা যাক ওনারা কি বলে।
বিদ্যুতায়ন বোর্ডের কল সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। ভবিষ্যৎ অনুসন্ধান এবং প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে।
আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ থেকে নাসরিন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি, আমাদের যে বিদ্যুৎ বিল আছে এই বিদ্যুৎ বিলের উপরে আপনার শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ এই লেখাটি এখনো পর্যন্ত যায়নি। এটা এখনো পর্যন্ত প্রিন্ট হচ্ছে, এটা কেন যায়নি?
মূলত পূর্বে যে বিদ্যুৎ বিল কপিগুলো প্রিন্ট করা হয়েছে সেই বিদ্যুৎ বিল কপিগুলো এখনো প্রোভাইড করা হচ্ছে। রিসেন্ট যে বিদ্যুৎ বিল কপিগুলো পাবেন আশা করছি সেখানে এই ধরনের কোনো ট্যাগ দেখতে পাবেন না।
চার মাস হয়ে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত এই ইয়াটি প্রিন্ট হয়ে আসতেছে। এখন কবে এটি এখান থেকে মুছে যাবে?
দুঃখিত বিষয়টির জন্য আপনার তথ্য অনুসন্ধান করতে হলে কিছুক্ষণ সময় প্রয়োজন হচ্ছে, কিছুটা সময় কি দিতে পারেন?
ওকে,
আপনার কলটি হোল্ডে আছে, দয়া করে অপেক্ষা করুন।
সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। শুনতে পারছেন?
জি জি বলেন।
বিষয়টি আমাদের এন্ড থেকে আমাদের কনসার্নকে অবগত করা হবে, কিন্তু আপনি যদি চান বিষয়টি নিয়ে আপনার নির্ধারিত পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিসিয়াল আওয়ারে আপনার বিদ্যুৎ বিল কপিটি নিয়ে যোগাযোগ করতে পারেন।
জি, আমি যোগাযোগ করছি এবং এরা যেটি বলল, এরা নাকি যেদিন সরকারের পতন হয়েছে এই দিনই ওনারা মেসেজ পাঠিয়েছেন যেন এই লেখাটি না থাকে, কিন্তু এখনো পর্যন্ত নতুন প্রিন্টের মধ্যে এই লেখাটি আসতেছে।
দুঃখিত বিষয়টির জন্য। এটা একটি রিমুভ করার প্রক্রিয়া চলছে, বেশ কয়েকটি পল্লী, আশা করছি আপনাদের পল্লী বিদ্যুৎ সমিতিতেও বিষয়টি অ্যাভেল হয়ে যাবে।
জি,
আপনি কষ্ট করে ধৈর্য ধারণ করুন, আর যদি বেশি প্রবলেম ফেস করেন সমিতিতে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনাকে সলিউশনটি জানিয়ে দেওয়া হবে।
সমিতি বলতে আমার যে উপজেলা ভিত্তিক অফিস রয়েছে সেখানে নাকি?
আপনার বিদ্যুৎ বিল কপির উপরে আপনার সমিতির নাম, জোনাল অফিসের নাম ক্লিয়ারলি মেনশন করা রয়েছে।
জি জি
জি, আশা করছি এটি পরবর্তীতে এই ট্যাগটি রিমুভ করে দেওয়া হবে।
কেন আশা কেন করবেন? এখানে আপনার সব জায়গা থেকে মানে আপনার সে সরকারের নাম মুছে গিয়েছে, এখন বিলের মধ্যে কেন থাকবে? আজ পর্যন্ত চার মাস হয়ে যাচ্ছে।
দুঃখিত, আপনি যদি বেশি প্রবলেম ফেস করেন এই বিষয়টি নিয়ে পল্লী বিদ্যুৎ সমিতিতে যোগাযোগ করতে পারেন। আর আশা করছি যখন শুনতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ,
আশা করছি এই বিষয়টি খেয়াল রাখা হবে এবং পরবর্তীতে এটি চেঞ্জ করে দেওয়া হবে।
আমি পল্লী বিদ্যুৎ সমিতির সাথে কথা বললে এরা বলে আপনি এখানে যে হেড অফিসের নাম্বার রয়েছে এটাতে যোগাযোগ করুন, এবং যদি এদের সাথে যোগাযোগ করি এরা বলে এদের সাথে যোগাযোগ করুন। আসলে এই হচ্ছে অবস্থা, এখনো পর্যন্ত এই বিষয়টি এভাবে রয়েছে। আশা করছি সামনে কয়েক মাসের মধ্যে এটি সলভ হয়ে যাবে। প্রিয় দর্শক, চলেন আমাদের এখানে যে সমিতি রয়েছে যার সাথে কথা বলতে বললো তার সাথে আমরা আবার কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, দাঁতমারা বিদ্যুৎ অফিস থেকে বলতেছেন?
জি হ্যাঁ, আপনার বিদ্যুৎ অফিস।
আচ্ছা, আমাদের এখানে যে বিল আছে এই বিলের মধ্যে এখনো পর্যন্ত আপনার শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুতের লেখাটি প্রিন্ট হচ্ছে, আসলে এটা কেন?
তা আপনি সরাসরি অফিসে আসি যোগাযোগ করতে পারেন।
সরাসরি অফিসে আসতে হবে কেন?
হুম,
ফোনে বলা যায় না?
তো আমি জানি না, আমার কাছে সমাধান নাই, বুঝলেন?
বিলের মধ্যে তো এই নাম্বার পেলাম আমি।
ওই তো বিলের মধ্যে পাইছেন, এখন এটা তো আপনার আগে প্রিন্ট করা, তো এগুলো তো আগে পোস্টিং হওয়া, বুঝছেন, বিল বিল কার্ড এগুলা।
জি জি
তখন পরে আপনার বিল শুধু আপনার ওই রিডিংটা আপনার ছাপানো হয়েছে, ঠিক আছে? আগে থেকে এক দেড় বছর আগে থেকে স্টক করে রাখি, ঠিক আছে?
জি।
কথা বলতে পারছি, এই সমস্যা হচ্ছে এখানে।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এখন চার মাস হচ্ছে, ধরেন আরো ছয় সাত মাস পর থেকে এটা চলে যাবে, এটা বলতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়তো বা এরকম চার পাঁচ মাস পরে হয়তো বা চলে যেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, কর্তৃপক্ষ চাইলে তো নতুন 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 প্রিন্টের খাওয়া এগুলো আবার নিয়ে আসতে পারে, ঠিক আছে? এখন কর্তৃপক্ষ আপনার বা বাংলাদেশ সরকার কখন চাবে এটা ওই উত্তরের ব্যাপার, ঠিক আছে?
জি জি জি
বুঝলেন ভাই? এই জিনিসটা তো আমরা, আমি আপনি যেরকম আমিও হয়তো বা আপনার মনে করছি এটা কেন হইতেছে, ঠিক আছে?
জি, সব জায়গা থেকে আপনার এত কোটি কোটি টাকার মুক্তি এবং সবচেয়ে সব জায়গা থেকে আপনার সবকিছু মানে সরকারের সবকিছু ধ্বংস হয়ে গেছে, আপনার সাধারণ এই পেপার কিন্তু এখনো রয়ে গেছে, বুঝলেন না? দর্শক, জেনারেল অফিস থেকে আমাদেরকে এটি বলল তথ্য যে আগে থেকে বিদ্যুৎ বিলগুলো প্রিন্ট হয়ে আসতেছে, কোটি কোটি টাকার মুক্তি ভেঙে ফেলে দিচ্ছে, কিন্তু সাধারণ আর কয় টাকারই বা পেপার হবে এগুলো বাতিল করে নতুন পেপার এরা ছাপাচ্ছে না। যাই হোক, আমরা দেখি সামনে কি হয়। সর্বত্র সব জায়গা থেকেই এই সরকারের নাম মুছে গেল। আমি হঠাৎ করে যেটি ইন্টারেস্টিং ভাবে চোখে পড়লো, বিদ্যুৎ বিল থেকে কিন্তু এখনো পর্যন্ত সেই নামটি যায়নি। তাই আমি কল সেন্টার এদের সাথে কথা বলে কি বলে জানার চেষ্টা করলাম এবং তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
আসলে কল সেন্টারে যারা কথা বলে তারাই বা কী করবে যদি উপর থেকে তা নির্দেশ না আসে। আশা করছি সামনে সব ফিক্সড হয়ে যাবে। যারা এরকম কল সেন্টারে কথা বলে তাদের বেশিরভাগ ডায়লগ হচ্ছে সরি স্যার, ঠিক হয়ে যাবে স্যার, আপনার অভিযোগ আমরা গ্রহণ করলাম, তা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, এই সমস্ত কথাগুলো এরা বলে। আসলে এরাই বা কী করবে। আশা করছি সামনে এটি সলভ হয়ে যাবে। তাই আজকে একটু সেটি কুটিয়ে দেখার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।